বেঁচে থাকার ভান, অনুপমের বুকে চাপা কষ্ট। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুপম পিয়া এখন আলাদা। পরমের সাথে ঘর বেঁধেছে অনুপমের প্রাক্তন। গত মাসের শেষেই সই সাবুত করে বিয়ে করেন Parambrata Chattopadhyay ও Piya Chakraborty. সেই বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। অনুপমের প্রতি বাড়তি সহানুভূতি নেটপাড়ার। বন্ধু পরমের সঙ্গে পিয়ার বিয়ে নিয়ে প্রকাশ্যে নির্বিকার অনুপম। প্রাক্তনের গোছানো সংসার নিয়ে সংবাদ মাধ্যমে সেভাবে মুখ খোলেননি, তবে মিডিয়াকে মোটেই এড়িয়ে যাননি। বলেছেন, এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। পাশাপাশি আরও এক রটনা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। অনুপম বলেছেন, এই বিয়ের খবর আমাকে জানানো হয়নি। পরমব্রত পিয়ার বিয়ে চর্চা খানিক থিতু হতেই সোমবার অনুপমের সোশ্যাল মিডিয়া পোস্টে মন খারাপের বার্তা আর জিজ্ঞাসা চিহ্ন, যা থেকে প্রশ্নের জোয়ার। এটা কি নিছকই পোস্ট নাকি মনের অনুভূতি সোশ্যালে ব্যক্ত করলেন গায়ক? নিজের লেখা ও সুরে করা গান বাউন্ডুলে ঘুড়ির দু লাইনে শেয়ার করেছে অনুপম। কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান। এই পোস্টের ক্যাপশনে রয়েছে প্রশ্নবোধক চিহ্ন, যা থেকে অনেকের প্রশ্ন, তাহলে কি ভালো নেই অনুপম? এই পোস্টের গভীর অর্থ খোঁজার চেষ্টায় অনেকেই। একজন লেখেন, জলের কাছে গিয়েও ফিরে আসি, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। অনেকেই পিয়াকে উদ্দেশ্য করে কটূক্তি করতে ছাড়েনি। অনুপম অবশ্য সেই সব কমেন্ট এড়িয়ে গিয়েছেন নির্দ্বিধায়। তবে এক ভক্ত তার পোস্টের হাতের লেখার তারিফ করলে মুখ খোলেন অনুপম। জানান, এই হ্যান্ডরাইটিং তার নয়, তার হাতের লেখা প্রচণ্ড খারাপ। তো বন্ধুরা, অনুপমকে নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক তো ধন্যবাদ।